হুম, আচ্ছা, বড়
120 টাকা। হ্যাঁ, আগে ব্রেড দিয়ে
দিয়ে দিল মায়োনিজ। মরিচ খাম না।
হালকা দিয়ে দেই। হ্যাঁ দেখুন তো।
গাজী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আলহামদুলিল্লাহ। burger কোনটা কত টাকা পিস?
এটা হচ্ছে হলো 100 টাকা লেগ পিস।
লেগ পিস 100 টাকা, আর
জি, ওটার এক সাইজ বড় আছে, এটা হলো 120 টাকা।
120 টাকা, 80 টাকা,
হাফ আছে 80 টাকা, কোয়ার্টার আছে 60 টাকা।
এটা 60 টাকা না
জি, আর সবজি burger আছে 30 টাকা।
30 টাকা। আচ্ছা, তাহলে আমারে ভাই একটা না ওই যে ওইটা চিকেন উইংস না, আমার একটা উইংস দিয়ে দেন।
জি জি, উইংস আছে, লেগ পিস আছে। ওকে, বড়টাই তো
হ্যাঁ,
বাসায় জানার দরকার আছে কে কি খাবে না খাবে। জি
হুম, এটা হলো চিকেন উইংস না, এটা দিয়ে নিল হলো 120 টাকা।
জি, চিকেন উইংস 120 টাকা,
আচ্ছা, বড় সাইজ।
একদম ভরপুর।
হ্যাঁ, দিয়ে দিল রুটি।
হ্যাঁ, আগে ব্রেড দিচ্ছি,
হুম,
তারপর একটা হালকা সসের লেয়ার দিয়ে দিই।
এটা হচ্ছে টমেটো সস,
জি,
দিয়ে দিচ্ছে টমেটো সস,
একটু ম্যানুস আগে দিই।
দিয়ে দিল মায়োনিজ। এ লেটুস পাতাও আছে
জি, এটা আমার নিজের খেতে বোনা, এটা সার বিষ ছাড়া
নিজের খেতে বোনা, মাশাআল্লাহ, মানে একদম ন্যাচারাল না?
ন্যাচারাল একদম জিনিস নেই।
এই যে টমেটো সসটা কি আপনাকে নিজের বানানো না কিনে আনেন?
না, এটা বানানো না, কিনাই, তবে খুব ভালো, মান ভালো এটার।
এটা কিনে আনেন না? আমার মরিচ কম দিয়ে আমারটাই।
আচ্ছা, কমই দেই, দুই এক দানা দিতে ভালো লাগার জন্য একটু ভালো লাগে, দু একটা দানা দিলে খাইতে ভালো লাগে।
হুম,
এর সাথে আবার একটু পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দেই তো, যতটা আপনি খাবেন একটু স্পেশাল করতেছি।
আবার পেঁয়াজও দিবেন। তাহলে গাজী ভাই এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমি এখানে 1টার থেকে রাত 12টা পর্যন্ত করি।
ও মানে দুপুরে একটার সময় আসছেন,
হ্যাঁ, অনেকেই সকাল 10টায় খুলে, কিন্তু আমি 1টা খুলি। আমি একটায়, হ্যাঁ, আমি একটা সময় খুললে আমার দোকানদারি যথেষ্ট আলহামদুলিল্লাহ সবার আগেই শেষ হয়।
ওই যে আরো কাজ কাম থাকে তো। হুম,
হ্যাঁ, চিকেন দেবো, রাখেন। হ্যাঁ, এখানে আর একটু একটু ভালো বাড়বে। হ্যাঁ, সেখানে হালকা দিয়ে দেই।
মরিচ খাম না, জাল বেশি খাইতে পারি না।
এবার এটা খেয়ে দেখুন।
উপরে আমার একটু দিয়ে দিয়েন টমেটো সস।
অবশ্যই দেবো। হ্যাঁ, একটা, হ্যাঁ বস কি লাগবে ভাইয়া? হ্যাঁ দেখুন,
ও অনেক সুন্দর, ওয়াও খুব সুন্দর। এটা হচ্ছে chicken burger, যার মূল্য হচ্ছে ১২০ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে।
এই একটা ৮০ টাকা দিলাম,
এখানে আসছে একটা chicken burger খাওয়ার জন্য। হ্যাঁ খুব সুন্দর।
হাড় ছাড়া বনলেস, একদম ফ্রেশ
হ্যাঁ কি অবস্থা,
টিক্কা।
এই বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেনটা একদমই ক্রিসপি।
হেড হেরে দিবে গেছি। খাবে? বাচ্চা খাবে? দুটোই খাবে? ১০২টা খাবে? এই যে রসের হাড়ি, দই burger, এই যে দই burger খা।
chicken burger খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে গাজী ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।